ঢাকার কলাবাগানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চোদ্দ জন কর্মী গ্রেপ্তার হয়েছেন যৌথ বাহিনীর হাতে। সেখানে কলাবাগান থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়কও রয়েছেন বলে পত্রপত্রিকার খবরে বলা হয়েছে। এই তথ্যটি ইতিমধ্যে আপনারা সবাই জানেন। এটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় বা ব্যক্তিগত পর্যায়ে নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ হয়েছে, আলাপ আলোচনা হয়েছে। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অপরাধ প্রবণতাটি নতুন কিছু নয়। গত ছয় মাস ধরেই নানা জায়গায়, খোদ রাজধানীতে, রাজধানীর বাইরে, আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মী, সমন্বয়ক তাদের নানা মুখে নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের খবর আমরা শুনেছি, আমরা জেনেছি। কিন্তু কখনো কোথাও আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী তাদেরকে গ্রেফতার করা তো দূরের কথা, তাদেরকে থামানোর চেষ্টা করেছে সেমন তেমন নজিরও খুব একটা যে আমাদের সামনে আছে বিষয়টি নেই। তাহলে হঠাৎ করে একেবারে চোদ্দ জন একসঙ্গে চোদ্দ জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীকে কেন যৌথ বাহিনী গ্রেফতার করল? এই ঘটনাটিকে অনেকেই এভাবে দেখার চেষ্টা করেছেন যে আর্মি is in action, অর্থাৎ তারা বলার চেষ্টা করেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অপরাধমূলক তৎপরতায় সেনাবাহিনী এতটাই বিরক্ত হয়ে গেছে যে তারা এখন অ্যাকশন নিতে শুরু করেছে, তারা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুর্বৃত্তদেরকে ধরার জন্য মাঠে সক্রিয় হয়ে উঠেছে। কিন্তু ঢাকার রাজনীতি যারা খুব কাছে থেকে দেখেন, বিশ্লেষণ করেন, ব্যাখ্যা করেন বা খোঁজখবর রাখেন, এমন অনেকেই আমাকে আবার ঠিক এই যে ব্যাখ্যাটি আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে এসেছে এর বাইরে ভিন্ন একটি ব্যাখ্যা আমার সঙ্গে শেয়ার করেছেন। দর্শক, আমি আজকে সেই ব্যাখ্যাগুলো আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। তার আগে যে কথাটি বলছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অপরাধ প্রবণতাটি নতুন কিছু নয়। এমনকি যে সমন্বয়ক এই টার্মটি আসলে একেবারে একটা আতঙ্কের কিংবা একটা অপরাধের একটা প্রতিবিম্ব হয়ে দাঁড়িয়েছে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিভিন্ন মানুষের কাছে। অথচ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটাই বিগত আওয়ামী লীগ সরকার পতনের ক্ষেত্রে মাঠে অন্তত মূল ভূমিকা পালন করেছে। তাহলে সেই প্ল্যাটফর্মটি, সেই সংগঠনের নেতাকর্মীরা অপরাধ প্রবণতা, অধিকাংশ নেতাকর্মীরা, সবাই না, অপরাধমূলক কর্মকাণ্ডে কেন জড়িয়ে পড়ল এবং কেন প্রশাসন তাদের বিরুদ্ধে কখনোই কোনো ব্যবস্থা নিল না বা নির্লিপ্ত থাকলো, এমনকি কেউ তাদেরকে থামতেও বলল না, এবং হঠাৎ করেই চোদ্দ জনকে গ্রেফতার করে ফেলা হলো। শুধু যে ঢাকায় চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে তাই নয়, আমরা দেখলাম যে একই সময় পত্রপত্রিকায় চট্টগ্রামে চারজনের গ্রেফতারের খবর এসেছে। একজন গার্মেন্টস কর্মকর্তাকে অপহরণ করে চাঁদা মানে মুক্তিপণ দাবি করার অভিযোগের প্রেক্ষিতে। বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে জাতীয় নাগরিক কমিটি, তাদের মধ্যে মারামারির খবরও আমরা পত্রপত্রিকায় দেখেছি।
তার মানে হচ্ছে যে সেখানে কিন্তু আরেকটা ডিফারেন্ট ডাইমেনশন তৈরি হয়েছে। দর্শক, এই আলোচনায় আসবো, তার আগে আরেকটা জায়গায় আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন গতকাল ঢাকায় সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় নতুন যে রাজনৈতিক দলটি হয়েছে, যেটিকে বলা হয়ে থাকে রাজার দল, ডক্টর মোহাম্মদ ইউনূসের আগ্রহে, চাপে, পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটেছে জাতীয় নাগরিক পার্টি, তার যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপ করে বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, এই দুটি টার্ম এখন আর এক্সিস্ট করে না, অর্থাৎ এগুলো বেমালুম নাই। তিনি অস্বীকার করে ফেললেন যেগুলো একেবারে উধাও হয়ে গেছে বা এগুলোকে বাতিল ঘোষণা করা হয়েছে। খুব ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট কিন্তু, মানে যে প্ল্যাটফর্মটিকে ব্যবহার করে তারা একটি মানে একটি সরকারের পতন ঘটিয়েছেন, সেই প্ল্যাটফর্মটি এখন আর এক্সিস্ট করে না এবং সেই টার্মগুলো, নেতৃত্বের যে পদবিগুলো, সেগুলো এক্সিস্ট করে না, তিনি সেটা ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, খুবই খেয়াল করবেন যে একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট হচ্ছে, তিনি একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীকে আহ্বান জানিয়েছেন যে সমন্বয়ক পরিচয় দিয়ে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে কেউ যদি অপরাধমূলক কর্ম অপরাধ করে তাহলে যেন তাদেরকে আইনের আওতায় আনা হয়। গত ছয় মাসে কিন্তু সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অপরাধমূলক কর্মকাণ্ড এগুলো একেবারে পারস্পরিক মানে এক একে অপরের মানে পরিপূরক হয়ে উঠেছিল। তখন কিন্তু নাহিদ ইসলামরা কিংবা তারা যারা উপদেষ্টা হয়েছেন, সরকারে থেকেছেন, কেউ এই দাবি করেননি যে এই নামে কেউ যদি অপরাধ করে তাদেরকে গ্রেফতার করা হোক, আইনের আওতায় আনা হোক, কখনো বলেননি তারা। এমনকি তারা তাদেরকেও বলেননি যে তোমরা যদি এইসব অপরাধমূলক তৎপরতা বন্ধ না করো তাহলে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু আজ হঠাৎ নাহিদ ইসলাম বললেন যে এরা অ্যাডজাস্ট করে না, যদি এই নাম দিয়ে কেউ অপরাধমূলক তৎপরতায় জড়িত হয় তাহলে তাদেরকে যেন গ্রেপ্তার করা হয়। আমরা দেখলাম নাহিদ ইসলামের এই বক্তব্যের পরপরই উমামা ফাতেমা, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখপাত্র, জুলাই আগস্টের আন্দোলনে উমামা ফাতেমা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তিনি খুব সম্মুখ সারিতে ছিলেন, আমরা সেইভাবে তাকে চিনি। তিনি সোশ্যাল মিডিয়ায় পাল্টা একটি পোস্ট দিয়ে বললেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম সেটি বিলুপ্ত করার কোনো সিদ্ধান্ত হয়নি। একই সঙ্গে তিনি বললেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর অংশীদার সবাই নতুন রাজনৈতিক দল বা নতুন ছাত্র সংগঠনে যুক্ত হয়নি। খেয়াল করবেন কিন্তু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটি বিলুপ্ত করা হয়নি, কিন্তু তার সঙ্গে তিনি একই বলছেন যে এই প্ল্যাটফর্মের সবাই ওই নতুন যে রাজার দল গঠিত হয়েছে সেখানে তারা কিন্তু সবাই যুক্ত হয়নি। অংশীদারদের আলোচনা ছাড়া প্ল্যাটফর্ম বিলুপ্ত হবে না, কাজেই কেউ যাতে বিভ্রান্ত না হয় সেই অনুরোধ জানিয়েছেন উমামা ফাতেমা। দর্শক, এই জায়গাটি হচ্ছে মূল একটি মানে মনোযোগের বিষয়।
যে নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে সেই রাজনৈতিক দলটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানে যে প্ল্যাটফর্ম দিয়ে জুলাইয়ের আন্দোলনটি গঠিত হয়েছে, তারা যেটিকে জুলাই বিপ্লব বলছেন, তারা যেটিকে জুলাইয়ের চেতনা বলছেন, সেইখানকার সেই প্ল্যাটফর্মের সবাই নতুন রাজনৈতিক দলে যোগ দেয়নি। এবং নতুন রাজনৈতিক দলে যোগ দেয়নি বলেই নাহিদ ইসলামরা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নাই করে দিতে চাচ্ছেন এবং তার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই দর্শক, খেয়াল করবেন যে এই যে ছাত্ররা রাজনৈতিক দলটি গঠন করবে এটি নিয়ে কিন্তু অনেক দিন ধরে আলাপ আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, এই আজ আসছে কাল আসছে আসছে, কিন্তু এরকম একটা আওয়াজ আমরা দেখেছি। কিন্তু রাজনৈতিক দলটি নিয়ে আসতে তাদের যথেষ্ট দেরি হয়েছে। দেরি হয়েছে কারণ তারা আসলে দলটি গঠন করে উঠতে পারছিলেন না। পারছিলেন না প্রথমত যে নেতৃত্ব নিয়ে, পদ পদবি নিয়ে তাদের মধ্যে নানা রকম মানে একটা সমস্যা দেখা দিচ্ছিল, আবার সবাই তাদের সঙ্গে আসতেও চাচ্ছিল না। এবং এই সব কিছু মিলিয়ে এমনকি আপনারা খেয়াল করবেন যে ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া ইন্টারভিউতে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলছিলেন যে ছাত্রদেরকে আমি বলেছি তোমরা রাজনৈতিক দল গঠন করো, তারা রাজি হচ্ছে না, আমি তাদেরকে জোর করেছি, সেটিও কিন্তু অনেক আগের কথা। তারপরে অতি সম্প্রতি রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করেছে এবং আত্মপ্রকাশের পর আমরা দেখেছি সেখানে নানা ঘটনা, অঘটন অনেক কিছু ঘটেছে, সেখানে পক্ষ বিপক্ষ নানা কিছু ঘটনা ঘটেছে, যেটি একটি রাজনৈতিক দলের জন্য, অবশ্যই নতুন দলের জন্য সুখকর কিছু না, বা একটি আন্দোলনের কৃতিত্ব নিয়ে যারা রাজনীতিতে আসতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই সুখকর কিছু না। কিন্তু রিয়ালিটি হচ্ছে সবাই তাদের সঙ্গে আসেনি। এবং এই যে সবাই আসেনি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মূলত এই প্ল্যাটফর্মটি, মূলত এই নামটি জুলাই স্পিরিট বলি বা জুলাই আন্দোলন বলি, আমরা যেভাবে বলি না কেন, তার মূল ক্রেডিটটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিকে যায়। এখন এই নামে একটি প্ল্যাটফর্ম যদি মাঠে এক্সিস্ট করে এবং এই নামে যদি মানে মাঠে আরেকটি সংগঠন থাকে, তাহলে জাতীয় নাগরিক পার্টি নামে যে নতুন রাজনৈতিক দলটি গঠিত হয়েছে তার গুরুত্ব কমে যায়, সে এক ধরনের চ্যালেঞ্জ ফিল করে। কারণ সাধারণ মানুষ যাদের কাছে এখনও জুলাইয়ের আন্দোলনের গ্রহণযোগ্যতা আছে, অধিকাংশ মানুষের কাছে জুলাই আন্দোলন এখন প্রশ্ন সাপেক্ষ একটি বিষয়, কিন্তু যাদের কাছে আছে তাদের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই প্ল্যাটফর্মটা অধিক গ্রহণযোগ্য হবে রাদার দেন নতুন যে রাজনৈতিক দলটি সরকারের থেকে ক্ষমতার পৃষ্ঠপোষকতায় যেটি গঠিত হয়েছে। ফলে এই চ্যালেঞ্জের কারণে নাহিদ ইসলামরা মনে করছেন যে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে মাঠে রাখা যাবে না, তাদেরকে সরিয়ে দিতে হবে। কিন্তু যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকেই তাদের সঙ্গে আর যোগ দিতে চাচ্ছেন না, ফলে তারা এটিকে নাই করে দিতে চাচ্ছেন এবং অনেকেই বলছেন যে তারা আসলে সরকারকে ব্যবহার করে, আইনশৃঙ্খলা রক্ষী বাহিনীকে ব্যবহার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মী নানা জায়গায় যারা আছে তাদের উপর এক ধরনের চাপ প্রয়োগ করছেন বা এক ধরনের একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে বি কেয়ারফুল, আইদার আমাদের সঙ্গে আসো, নাহলে তোমাদের জন্য কিন্তু সামনে খুবই খারাপ আছে, তোমাদেরকে একটা কনসিকুয়েন্সেস তোমাদেরকে ফেস করতে হবে। কলাবাগানের ঘটনাটাকে অনেকে এই এইরকম একটি ব্যাখ্যার সঙ্গে দাঁড় করানোরও চেষ্টা করছেন। আবার অনেকে এটিও বলছেন যে যেই ব্যবসায়ীর দোকানে চাঁদাবাজি করতে গিয়েছিল এই চোদ্দ জন, মানে চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে, গিয়েছিল আরও বেশি, সেটি হচ্ছে জনৈক কবির হোসেনের ব্যবসা প্রতিষ্ঠান, যিনি বর্তমান সেনাপ্রধানের একজন আত্মীয়। ফলে সেনাপ্রধানের আত্মীয়ের ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি করতে গেছেন, সেই কারণে যৌথ বাহিনী তাদেরকে গ্রেফতার করেছে। এটিও একটি ব্যাখ্যা আছে। কিন্তু এই ব্যাখ্যাটিও সঙ্গে আছে যে যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন রাজনৈতিক দলের সঙ্গে আসছে না এবং নতুন রাজনৈতিক দলের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, ফলে তাদেরকে এই অপরাধমূলক কর্মকাণ্ড বা নানা রকম বিষয়ের সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে গ্রেফতার বা তাদেরকে আইনি আইনের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে বাকিদেরকে এক ধরনের একটা বার্তা দেওয়া যে আইদার আমাদের সঙ্গে আসো, নাইলে কিন্তু তোমাদের জন্য খবর আছে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের কাছে কোন ব্যাখ্যাটি গ্রহণযোগ্য মনে হয়? আমরা নিশ্চয়ই আপনি আপনারা কমেন্টে জানাবেন। তবে বাস্তবতা হচ্ছে এটি, যেমনটি উমামা ফাতেমা বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিলুপ্ত হয়নি এবং সবাই নতুন রাজনৈতিক দলে যায়নি, আবার নতুন রাজনৈতিক দলটি তারা চেষ্টা করছে তাদের মতো করে মাঠে দাঁড়াতে। এমনকি নাহিদ ইসলাম তো ঘোষণাই দিয়েছেন যে তাদের খুব বিশ্বাস আছে তারা আগামী নির্বাচনে বিজয়ী হবেন এবং তারা সরকার গঠন করবেন। ফলে তাদের চোখের সামনে আছে ক্ষমতার লোভ কিংবা ক্ষমতার হাতছানি, এবং ক্ষমতার হাতছানি এবং ক্ষমতার ক্ষমতায় সেটিকে দখল বলি বা যাই বলি না কেন, ক্ষমতায় যাওয়ার জন্য তারা তাদের সহকর্মীদের ছুঁড়ে ফেলে দিতেও দ্বিধা করবেন না, সেটির মধ্যে তারা সেই ইঙ্গিতটি দিয়েছেন। তবে আমার মনে হয় যে যারা ভাবছেন যে এটি আর্মি ইন অ্যাকশন বা আর্মি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কে অপরাধ প্রবণতা দমন করার কাজে নেমে পড়েছে, আমি তাদেরকে এই ভাবনাটার একটু রাশ টানতে বলবো, বরং সন্দেহের চোখেই দেখতে বলবো। এবং এই যে ব্যাখ্যাটি যে আসলে তাদেরকে এক ধরনের বার্তা দিয়ে নতুন রাজনৈতিক দলটির পথ নিষ্কণ্টক করার একটি প্রচেষ্টা, সেটিকেও বিবেচনায় রাখার জন্য পরামর্শ দেব। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা।